বিশ্বের বৃহত্তম রেইন ফরেস্ট Amazon jungle, যা পঞ্চান্ন লাখ বর্গ কিলোমিটার জুড়ে ছড়িয়ে আছে, নয়টি দেশে বিস্তৃত। এই জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস, কারণ এটি বিশ্বে প্রয়োজনীয় অক্সিজেনের কুড়ি ভাগ সরবরাহ করে। কিন্তু এই রহস্যময় জঙ্গল শুধু সৌন্দর্যের নয়, ভয়ের এক রাজ্য বটে, যেখানে মৃত্যু লুকিয়ে থাকে প্রতিটি গাছের ছায়ায়, নদীর গভীরে, এমনকি বাতাসের অদৃশ্য ফিসফিসে শব্দে। আমাজন জঙ্গলে রয়েছে পঁচিশ লক্ষ প্রজাতির কীটপতঙ্গ, দুই হাজার ধরনের পাখি, চারশো রকমের স্তন্যপায়ী প্রাণী এবং চারশোটিরও বেশি সাপের প্রজাতি। এখানকার কিছু ভয়াবহ প্রাণী: অ্যানাকোন্ডা, ত্রিশ ফুট লম্বা বিশাল সাপ, মুহূর্তের মধ্যে মানুষকে পেঁচিয়ে শ্বাসরোধ করে মেরে ফেলে। পিরানহা মাছ, ক্ষুধার্ত পিরানহাদের ঝাঁক নদীতে পড়া যে কোনো প্রাণীকে কয়েক সেকেন্ডে কঙ্কাল বানিয়ে ফেলে। বুলেট পিঁপড়া, যার কামড়ের ব্যথাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে অসহনীয় ব্যথা, যেন শরীরে গুলি লেগেছে। জাগুয়ার, কালো ছায়ার মতো নীরবে এসে শিকারকে গলা ভেঙে নিয়ে যায়। আমাজনের জলে রয়েছে অজানা সব বিপদ। নদীর গাঢ় অন্ধকার জলে লুকিয়ে থাকে ক্যান্ডিরু মাছ, যা মানুষের শরীরে ঢুকে ভয়াবহ ক্ষতি করতে পারে। মাটির নিচে থাকে বিষাক্ত ব্যাঙ, যাদের এক ফোঁটা বিষ কয়েকজন মানুষকে হত্যা করতে পারে। এমনকি বাতাসে ভাসতে থাকে অজানা ব্যাকটেরিয়া ও ভাইরাস, যেগুলোর কোনো চিকিৎসা মানুষের হাতে নেই। শত শত অভিযাত্রী চিরতরে হারিয়ে গেছে এই জঙ্গলে, তাদের আর খোঁজ পাওয়া যায়নি। কেউ মনে করে বন্যপ্রাণীর শিকার হয়েছে, কেউ বলে অজানা উপজাতিদের হাতে প্রাণ গেছে। অনেক সময় শুধু ভাঙা ক্যাম্প, ছেঁড়া কাপড় আর রক্তের দাগ পাওয়া গেছে, কিন্তু মৃতদেহ নয়। আমাজনের গভীরে এখনও বাস করে শতাধিক অজানা উপজাতি, যাদের সঙ্গে বাইরের পৃথিবীর যোগাযোগ নেই। তারা বাইরের মানুষকে অনুপ্রবেশকারী মনে করে এবং কোনো দ্বিধা না করে হত্যা করতে দ্বিধা করে না। প্রতিদিন প্রায় একশোটি ফুটবল মাঠ সমান গাছ কেটে ফেলা হয় এই জঙ্গলে। বন উজাড়ের কারণে হারিয়ে যাচ্ছে অগণিত প্রাণী ও বিরল উদ্ভিদ। পরিবেশবিদরা সতর্ক করছেন, এই ধ্বংসযজ্ঞ চলতে থাকলে আগামী পঞ্চাশ বছরের মধ্যে পৃথিবীর সবচেয়ে বড় বন পরিণত হবে বিরান ভূমিতে, যা মানব সভ্যতার জন্য হবে মহাবিপর্যয়। Amazon jungle প্রকৃতির বিস্ময়, কিন্তু একই সঙ্গে এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন। এখানে প্রতিটি পদক্ষেপে রয়েছে মৃত্যু, প্রতিটি ছায়ায় লুকিয়ে আছে অজানা আতঙ্ক। এই জঙ্গলের রহস্য ও ভয় মানুষকে যেমন শিহরিত করে, তেমনি মনে করিয়ে দেয় পৃথিবীর এই অমূল্য সম্পদটিকে বাঁচানোই এখন আমাদের একমাত্র দায়িত্ব।